হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক কিনা বলেন? একটু জিকির করবো, একটু গজল গামো, একটু ধৈর্য ধরো ভাই, বিষয়টা শেষ করি। আচ্ছা কমু কমু, সব কমু, তারা থাকলে সব কমু, আর তারা না থাকলে কার কাছে কমু? আল্লাহ রাসূল কিন্তু কইছে মুসল্লির মনোযোগ না থাকলে ওয়াজ করো না, বন্ধ করে দাও, জাস্ট সাইলেন্ট। হ্যাঁ আচ্ছা গজল শোনামো, আমার এই পিঞ্জরে গজল ভর্তি আছে। নবীর প্রেম যার কাছে আছে তার কাছে সব আছে। আচ্ছা ঠিক আছে, ওয়াজ শেষ করে লই। যুবকদের মেসেজ, এই পৃথিবী থেকে চাঁদ মাত্র 1,40,000 মাইল দূরে। কত মাইল? আর সূর্য পৃথিবী থেকে 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এটা দৃশ্য নূরের গতি, অদৃশ্য নূরের গতি আরো পাহাড় পাওয়ারফুল। বলে হুজুর এখানে কেন আসলেন? এই যে এত আবরণ ভেদ করে সূর্যের তাপ মাথায় লাগে, মানুষ সইতে পারে না। কাল কিয়ামতের দিন ও বন্ধু, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সূরা ইনফিতার আল্লাহ কি বলেছেন? ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আকাশটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তারাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্র উদ্বিনীত হবে, কবরটা যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকেই জানতে পারবো, দেখতে পারবো কে কি করেছি আর কি করিনি। আমার ওয়াজ সেই দিকে না, আমি বোঝানোর জন্য, কারণ এখানে আমি ভাবছিলাম আমার ওয়াজ শোনার মতো মানুষ নেই, কিন্তু দেখি আমার পছন্দের, আমি কিন্তু বেশি যুবকদেরকে পছন্দ করি, কারণ আগামী সমাজ তাদের হাতে আসবে, তারা যদি এক্সপেরিয়েন্স ম্যান হতে পারে, ঠিক কিনা বলেন, তাহলে সমাজ কোনোদিন ধ্বংস হবে না, পথভ্রষ্ট হবে না, ঠিক কিনা বলেন? এরে যুবক, জিব্রাইল বলেছে বৃষ্টির ফোঁটা আমি জিব্রাইল গনতে পারি, চাইলে এটা আমার পক্ষে সম্ভব, কিন্তু যৌবন কালের আমল আমি গণে শেষ করতে পারি না, এটা এত বেশি পাওয়ারফুল। হাদিস, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
পরানপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা কনা কেন? কিও কথা কন না কিনলে? হ্যাঁ, ও হেতনে হুসেনপুর তো নাইছে, ওই আল্লাহ লাল গোলাপ শুভেচ্ছা আরে দিত না, কিন্তু আই খুঁজি অভ্যাস আছে, লাল গোলাপ দিত না। হ্যাঁ, না না, এখন খুঁজা খুঁজা লাইছি, দিলে স্বেচ্ছায় দিতে হবে একটু পরে, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। কাল কিয়ামতের দিন 7টা শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে। রে এই পরানপুরের যুবক, হৃদয় খুলে শুনে নাও, আজকের এই হাদিস শরীফের একটা অংশ যদি তোমাদের ব্রেইনে সারা জীবন রাখতে পারো, তোমাদের দুনিয়া এবং আখিরাত বন্ধু আলোকিত হয়ে যাবে। আল্লাহ রাব্বু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যারা ইয়াং বয়সে নাচানাচি করার সময়, গান বাদ্যযন্ত্র নিয়ে থাকার সময়, এই সময়টা তারা আল্লাহর গোলামিতে পার করেছে। আল্লাহ যুবকদের প্রতি এত বেশি সন্তুষ্ট। আমার নবী জানিয়ে দিয়েছেন, ওই কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে সেই যুবকদের জায়গা দিবে। তোমাদের জন্য কি গুড নিউজ না? যৌবন কালে করতে হবে। বুড়ো হয়ে গেছে, সারা জীবন মিছা কথা, সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, ব্যভিচার সব করছে, মরার টাইম হয়েছে, আল্লাহ ডাকতেছে, সময় মতো তো ডাকছো না। যদি জোয়ান কাল থেকে ডাকতে ডাকতে বুড়া হতে পারো, পজিশন দুইটা হবে। কয়টা? কারণ যেই বুড়া জোয়ান কালে ডাকছে তার এক পুরস্কার, বুড়া কালে ডাকছে তার আরেক পুরস্কার। বৃদ্ধদেরকে আল্লাহ জাহান্নামে দিতে আল্লাহ শরম লাগে। সুবহানাল্লাহ বলেন না? নবীর কথা সত্য না মিথ্যা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে। এই জন্য আমি বুকে হাত দিয়ে বলি, I am very successful person, I am the great person. কারণ আমি আখিরি নবীর উম্মত হয়েছি। এর চেয়ে বড় নিয়ামত আমার জীবনের কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন? নবী দুনিয়াতে এসে বলছি, আর রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতকে আমার হাওলা করে দাও। সুবহানাল্লাহ বলতেন না? নবী দুনিয়ায় সেজদা দিয়ে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তুলে দিয়েছে। কিয়ামতের দিন নবীর জবানে থাকবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। জোরে জোরে সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত। নবী কিন্তু যাকে উম্মত বলে পরিচয় দিবে সেই বাঁচবে, আর বাকির বাঁচার উপায়। এই জন্যই 73 দলের মধ্যে 72টা কই যাবে, আর একটা যাবে। যেটা শুধু সুন্নিয়ত মুখে মুখে বললে হবে না, ফরজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নাত বলেন, যত বিধান আছে রাসূলের দেখানো সিস্টেম অনুযায়ী করলেই হলেন আপনি সুন্নিয়ত। আপনি যদি বউকে এবং আপনি নিজে পর্দা থাকতে পারেন তাইলে আপনি সুন্নি জামাত, আমি আপনাকে 100 বার সাপোর্ট দিব। আপনি কিন্তু এমনি নামে সুন্নি জামাত করেন কিন্তু সুন্নিয়তের আইন কানুন মানেন না, আমি আপনাকে এক সেকেন্ডের জন্য মানতে রাজি না। কথা বলেন না কেন? আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, মানুষের হক নিয়ে আলোচনা করতে হবে, টপিকস আকারে করতে হবে, কারণ আমার সময় খুবই অল্প, কাজ অনেক বেশি।
আরে যুবক, আমি তোমাদেরকে বলবো, বর্তমানে মানুষের চরিত্র ভালো না খারাপ? আমার নবীর চরিত্র ভালো না খারাপ? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are a god character. আমার নবী ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। এখন আমি যদি আপনাদের দিকে নজর দেই, বর্তমান প্রেক্ষাপটের মানুষের দিকে নজর দেই, তাহলে আমি বলতে বাধ্য, you are a characterless, চরিত্রহীন। যুবক, যুবক, তোমরা একটু ধৈর্য ধরে শোনো, প্রাণ খুলে তোমাদের জন্য জীবন ভর দোয়া করব। একটু ধৈর্য ধরে শোনো, আমার নবী উত্তম চরিত্রবান। আমি একটু আগে বলেছি, ওয়াজ মনে রাখতে হবে। আল্লাহ দেখাইছে কাকে? নবীকে। নবী বলেছেন ফলো মি, ঠিক কিনা বলেন? তোমরা আমাকে ফলো করো, কারণ কোরআন আল্লাহ দিয়েছে, আল্লাহর বাণী, কিন্তু আইছে নবীর মাধ্যমে। নামাজের মাধ্যমে আল্লাহর কদমে সেজদা দিয়ে কিন্তু পাঠাইছে নবীর মাধ্যমে। পৃথিবীতে সব নিয়ামত পেয়েছি নবীর মাধ্যমে, আবার পৌঁছাবো নবীর মাধ্যমে, ফায়সালা নিব নবীর মাধ্যমে, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, ওই যে হক আমরা নষ্ট করছি বন্ধু, আমাদের ব্যবহার ভালো না, চরিত্র ভালো না। কথা বলে না কেন? আরো জোরে। যারা চরিত্রবান এবং যারা চরিত্রহীন, দুইয়ের মধ্যে পার্থক্য করেছেন। হাদিস শরীফের মধ্যে নেগেটিভ এন্ড পজিটিভকে আইডেন্টিফাই করেছেন আমার নবী। এখানে চমৎকার এক ডিজাইন বন্ধু, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলেছেন, উত্তম চরিত্রবান মানুষ হলো, উত্তম চরিত্রবান মানুষের উত্তম চরিত্রের কারণে আল্লাহ যে নিয়ামত বরাদ্দ করে দিয়েছেন, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, উত্তম চরিত্রের কারণে, সুন্দর চরিত্রের কারণে ও বন্ধু, তার জীবনের গুনাহগুলি এমন ভাবে শেষ হয়ে যায়, বরফের মধ্যে পানি লাগলে যেমন বরফের চাকটা গলে শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? যখন পানি হয়ে যায়, আমার দিকে তাকান, এক্সাম্পল নিতে হবে। আপনি হাতের তালুতে পানি নিয়ে কোনো না কোনো ভাবে পড়ে যাবে, কথা বলে না, কোনো না কোনো ভাবে পড়ে যাবেন। ওই এই জন্য বলেছেন, উত্তম চরিত্রের কারণে মানুষের জীবনের গুণাগুলি এমন ভাবে ধ্বংস হয়ে যায়, যেমনি বরফে পানি লাগলে বরফ শেষ হয়ে যায়, আর খারাপ চরিত্রের কারণে মানুষের নেক আমল এমন ভাবে ধ্বংস হয়ে যায়। আল্লাহর হাবিব বলেছেন, মধুর মধ্যে সিরকা পড়লে যেমনি মধুটা নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। আমি না কইছি, ব্যাড নিউজ শুনলে বলবা নাউজুবিল্লাহ, বালা খবর শুনলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার নাচতে নাচতে কইবা, ঠিক আছে? আরো জোরে। এবার বান্দার হকের মধ্যে বর্তমানে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি বান্দার হক নষ্ট করতেছে, সেটা হলো কোনটা? সুদ আসেনি, ঘুষ আসেনি, জোর জবরদস্তি আসেনি, কথা বলে না কেন? বন্ধুরে আমার, সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ মানুষের উপর জুলুম করে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস। আল্লাহ বলেছেন আল্লাহ মানুষের উপর জুলুম করে না। শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। সূরা ইউনূসের 44 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহর উপর, আমি মানুষের উপর জুলুম করি না, মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। বলছে কে? Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ তার দাসের উপর জুলুম করে না, দাস নিজেই নিজের উপর জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আমাদের মেরাজের ডেট ঠিক কিনা বলেন? আরো জোরে। আমার নবী যে মেরাজে গেছে জানেননি এটা? আমার নবী যখন বন্ধ মেরাজ শরীফে চলে গেলেন কোথায়? আমার নবী যখন মেরাজে গেলেন জাহান্নামে একটা দল আমার নবী দেখতে পাইলেন, তাদের এক একজনের ঘর, এক একজনের পেট এক একটা ঘরের মতো বড় বড়। নাউজুবিল্লাহ বলেন না কেন? কিসের মতো বড় বড়? ঘর কি ছোট জিনিস না বড় জিনিস? উমা গুমা গুমা, এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। এবার আমার নবী জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলো, ও ভাই জিব্রাইল বলো না, এই যে ঘরের মতো বড় বড় পেটালা মানুষগুলো দেখা যায়, এরা কারা রে? এবার জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো দুনিয়ার সুদখোর। আমার নবী বলতেছেন এই পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু দেখা যায়। জোরে জোরে নাউজুবিল্লাহ। আমার নবী দেখে আইছে, দেখাতে কোনো সন্দেহ আছে? এবার সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস শরীফ, আমার নবী সাহাবায়ে কেরামের সাথে হাদিস শরীফের মধ্যে স্বপ্নের ব্যাখ্যা দিলেন। ব্যাখ্যা দিতে গিয়ে অনেক তথ্য নবী দিয়েছেন। এর মধ্যে একটা তথ্য হলো, আমার নবী রক্তের নদী দেখতে পাইলেন। রক্তের নদীর মধ্যে একজন লোক সাঁতার কাটতেছে, সাঁতার কেটে কেটে কুলের দিকে আসতে চায়, পাড়ের দিকে আসতে চায়। নবী বলতেছেন, আমি দেখতে পাইলাম আরেকজন মানুষ কুলের মধ্যে বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটা যখন কুলে আসতে চায়, কুল থেকে তাকে পাথর নিক্ষেপ করতেছে, পাড়ে আসতে দেয় না। আমার নবী প্রশ্ন করলেন, ফেরেশতারা রে লোকটাকে? আমার নবী বললেন, নবী গো, ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হলো দুনিয়ার সুদখোর। কোন নদীতে? আরে আপনারা তো সব মজা করে কইতেছেন, আপনারা মনে হয় সুদের অনেকেই পক্ষে আছেন। আরো জোরে। অমন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, মন ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর, নামাজ হইল না রে তোর নামাজের।
মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। না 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 না, পক্ষে আছে সুদের অনেকে, কারণ এটা খাইলে তো বাড়িঘর সুন্দর করা যায়, ঠিক কিনা বলে? বাড়িঘর বানাইতে চান? সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া কিচ্ছু না। আরো জোরে। কি কি হাদিয়া লাগবে তো? আরে আমি লেখক তো, আপনি সুন্দর সুন্দর গজল শুনবেন না? অসংখ্য লেখা আমার গজল, সুর, অনেক গজল শুনলে তুমি পাগল হয়ে যাবেন। হ্যাঁ, শান্তিনা থেকে আইসো মনু, একটু জিকির কর্ম আনে, একটু ধৈর্য ধরে বইও। আরে আমি আপনাদের হাসানোর জন্য কথা বলে, আপনারা হাসতেও তো পারেন না। হাসেন, প্রাণ খুলে হাসেন, মন ভালো হবে, দিল ভালো হবে, হার্টটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। গোমরা মুখে থাকেন কেন? ভার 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 ভাবে থাকেন কেন?
5 মিনিট জিকির করাম গজল দিয়া।
বিউটিফুল স্মাইলিং, ঠিক কিনা?
5 মিনিট জিকির করাম গজল দিয়া।
না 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 না, সকালবেলা কইতেন গাজী সোলায়মান জিকির করে 2 ঘন্টা করছেন না। গাজী সোলায়মান, হ্যাঁ আল্লাহর জিকির তো করবো, অবশ্যই করবো। আল্লাহর জিকির যত সহজে মানুষকে জান্নাতে নিতে পারে, আর কোন আমল তত তাড়াতাড়ি জান্নাতে পৌঁছাতে পারে না। আর আমরা সুন্নিরা তো জান্নাতের জন্য কাজ করি না, আমরা নবীর জন্য করি, আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? গজল শোনাবো, ইচ্ছা মতো শোনাবো, পকেটে হাদিয়াটা দিয়ে রেডি করেন। বন্ধুরে আমার, একটু ধৈর্য ধরেন, একটু মজা দিয়েছি আপনাদেরকে, যেন আপনাদের অলসতা যেন দূর হয়ে যায়। এখন আমি আসি বন্ধু, টাকাটা হলো সুদ হারাম। এই টাকা নিয়ে বাজার করেছেন, গোস্ত মাছ সব কিনছেন, কেনার পরে গৃহিণীকে, হাউস ওয়াইফকে বলেছেন রান্না করো। উনি রান্না শুরু করে দিল। রান্না করার পরে আপনি আমি আমরা সবাই খাইলাম। খাওয়ার পরে শরীরে ব্লাড তৈরি হয়েছে। কি হয়েছে? রক্ত তৈরি হয়েছে। ও বন্ধু, উপার্জনটা হারাম, রক্তটা কি হালাল নি? এই জন্য আমার মনে হয় ওই সুদখোরকে রক্তের নদীতে আল্লাহ দিয়েছে, সারা জীবন ভর সাঁতার কাটতে থাকো। রক্ত যখন বন্ধু বডি থেকে বের হয়ে যায়, দুর্গন্ধে কেউ 1 ঘন্টা 2 ঘন্টা একদিন পরে আর কেউ থাকতে পারে না। এই জন্য বলেছি, সুদখোর সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য বন্ধু কালেক্ট করেছি বন্ধু। সুদখোরের মতো নিকৃষ্ট ভয়ঙ্কর আর কেউ হতে পারে না। কিয়ামতের দিন তাদেরকে শুয়োর বানাইয়া জাহান্নামে দাঁড় করাবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। কি আমার নবী বলেছেন, সুদের 70টা স্তম্ভ। কয়টা? কয়টা? এর মধ্যে 70 নাম্বারটা হলো, যে ব্যক্তি সুদ খাইলো সে যেন তার গর্ভধারিণী মাকে বিবাহ করলো।
হাদিস শরীফ থেকে কালেক্ট করেছি বন্ধু। সুদের মাধ্যমে যে একটি টাকা বন্ধু উপার্জন করলো, সে যেন 36 বার বন্ধু জিনা করলো। ওই যে বলেছি সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আমার নবীকে দুইজন ফেরেশতা এসে বলল, নবী চলুন সফর করে আসি। নবী সফরে বের হলো। সফর করতে করতে অনেক দৃশ্য নবী দেখলেন। এর মধ্যে দেখলেন আগুনের একটা চুলা, চুলার মধ্যে উলঙ্গ নারী পুরুষ দেখা যায়। আমার নবী ফেরেশতাদেরকে প্রশ্ন করলো, এই উলঙ্গ নারী পুরুষগুলো কারা রে, কেন রে তাদেরকে আগুনে ফেলে রাখা হয়েছে? আমার নবী বলে দিয়েছেন। আমার নবী প্রশ্ন করার পরে ফেরেশতারা উত্তর দিয়েছে, নবী গো, এটা হলো জাহান্নাম, আর উলঙ্গ নারী পুরুষেরা হলো দুনিয়ার জিনা করনেওয়ালা। কি বুঝলেন? বাপরে বাপ, জিফুত্রি বড় লোক বানানোর জন্য পাগল হয়ে গেছেন। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন। বলবো, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না। কার জন্য করছেন? এখনকার ছেলেরা আপনজন মরলে কবরের পারে যায়, দিন যত গড়াবে এগুলো আরো বেশি কবর থেকে দূরে। আপনি দুনিয়া থেকে আপনার বাজার করে নিয়ে যেতে পার হবে। বুদ্ধিমান মানুষ যারা, তারা তাদের বাজার করছে, ওয়ারিশের বাজারও। কথা বলেন না কেন? আরো জোরে।